কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আপনাদের জন্য থাকছে বাণী রায়ের লেখা একটি ছোট গল্প, ভ্যামপায়ার। গল্প শুরুর আগে বলে রাখছি, কথিকা চ্যানেলে যদি আপনি প্রথমবারের মতো হয়ে থাকেন, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথিকার পরিবেশনায় আমরা নিয়মিত বিভিন্ন রাইটারের লেখা ছোট গল্প পাঠ করে যাচ্ছি। শুরু করছি আমাদের আজকের মূল পরিবেশনা। গল্পের নাম ভ্যামপায়ার, লিখেছেন bani roy. অমিতা, আজও তোমার মুখে চোখে সহস্র বন্দিতার মদির লাবণ্যের আলো ছায়া লীলা খেলা দেখি। আকর্ণ হরিণ নয়নে এখনও অমিতা আধ জাগা স্বপ্নের মাধুর্য। তোমার শত উপভুক্ত রক্তিম অধর অসহায় শিশুর অভিমানে এখনও স্ফুরিত হয়। যে মনের ছায়া আজ ত্রিংশোত্তীর্ণা তোমার মুখে দেখা দিতেছে, সে মন অত মধুর নয়, এ কথা আমি জানি। মেরি স্টোপসের পিতা বলিয়াছিলেন, 16 বছরে কেহ তোমার সৌন্দর্যের প্রশংসা করিলে গর্ববোধ করিও না। 60 বছরে যদি সুন্দর থাকো তবে তুমি সুন্দরী। বেশি বয়সে যদি তোমার সৌন্দর্য থাকে তবে তাহা আত্মার সৌন্দর্য। তোমার আত্মা? হায় অমিতা, এখনও কি তোমার আত্মা আছে? তোমার নিজের লেখা কবিতা আজ তোমাকে শুনাইতেছি। চলো যাই তৃণক্ষেত্রে সমাধির পরে, কিনে নাও দুয়ানার মৌসুমি ফল, বিছায়ে প্রণাম করো উদ্দেশ্যে আত্মার। আমারই নিহত আত্মা, আমি হত্যাকারী। শান্তি দাও হে দেবতা, দণ্ড দাও আজি, থেকো না নির্বাক হয়ে হে জড় পুত্তলি। বিশ্বের সবার মাঝে দেখাও আমারে, আমিই করেছি হত্যা, আমি হত্যাকারী। জমিদার রমাপ্রসন্ন রায়ের একমাত্র গর্বিতা কন্যা তুমি। তোমার বড় ভাই সাগরপাড়ের বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন ও অধ্যাপনা লইয়া ব্যস্ত। তোমার দ্বিতীয় ভ্রাতা পাটনা আদালতের ব্যারিস্টার। তিনি তো কলিকাতাতেই আইনজীবিকার অনুসরণ করিতে পারিতেন, কিন্তু পত্নী পুত্র সমভিব্যাহারে তিনি স্বেচ্ছায় প্রবাসী। তোমার আচার পরায়ণা মাতা তাহারই নিকটে বাস করেন। কেন অমিতা? তোমার পিতা সন্ধ্যার পর নিশাচর আখ্যা লাভ করেন, সুতরাং তোমাদের বালিগঞ্জের রম্য প্রাসাদে সান্ধ্য সমাজের একমাত্র কেন্দ্রস্থল তুমি। তোমাকে বেষ্টন করিয়া বহু মধুপের গুঞ্জনধ্বনি শোনা যায়, বহু মধুকর তোমার শিখায় জীবনদান করে, বহুর পক্ষচ্ছেদ হয়। তাহারা তোমার পাদপীঠতলে কেবল জনতার সংখ্যা বাড়াইয়া থাকে, তাহাদের মধ্যে আমি একজন।
তোমার কি আছে? তুমি চলনসই গান গাহিতে পারো, তুমি উৎকৃষ্ট কবিতা লেখো কখনো কখনো, এই মাত্র। তুমি কি রূপসী? না না অমিতা, আমার মতো মোহাচ্ছন্ন ব্যক্তিও তোমাকে সুন্দরী বলিবে না। তবে একদিনের সান্ধ্য আসরে তোমার প্রবেশ বর্ণনা করি। আমরা ভৃত্যবাহিত চা পাত্র হস্তে অধীর প্রতীক্ষা করিতেছি। সম্মুখের দরজা দিয়া প্রবেশ করিলে তুমি দরজার পার্শ্বে উপবিষ্ট ব্যক্তির সহিত কথা বলিতে লাগিলে। সেই অবকাশে তোমার দিকে নির্নিমেষে আমরা চাহিয়া দেখিলাম। নীল শাড়ি জড়ানো মূর্তি তোমার। তন্বী সাজিবার দুরূহ প্রয়াসকে তুমি স্বীকার করো নাই। সুতরাং মধ্যবয়স্কা সুলভ ঈষৎ স্থূল দেহ তোমার, পরিচ্ছদ এলোমেলো। দীর্ঘাঙ্গী নও তুমি, গাত্রবর্ণ শ্যাম, অতি সাধারণ। আমাদের মন নৈরাশ্য মিশ্রিত ক্ষোভে বলিয়া উঠিল, অতি সাধারণ। আমাদের উন্মাদনার কি এই উপযুক্ত আধার? অবশেষে টাইটানিয়ার প্রমাদ কি আমাদেরও বিভ্রান্ত করিল? তুমি কথা শেষ করিয়া আমাদের দিকে এতক্ষণে ফিরিলে। বিজলির আলোক নিমেষে তোমার সকল মুখকে উজ্জ্বল করিয়া তুলিল। তুমি আমাদের দিকে চাহিয়া হাসিলে। ভালো আছেন সব? আমরা নিস্তব্ধ হইয়া গেলাম। আমাদের নৈরাশ্য নিমেষে অন্তর্নিহিত হল। কোনো নারীর মুখে এত পবিত্রতা, এত সরলতা, এত মাধুর্য আমরা দেখি নাই। তুমি রূপসী কি রূপহীনা তাহা ভাবিবার প্রয়োজন হইল না। অমিতা, তুমি অপরূপ। কিন্তু এই পবিত্রতা তোমার মুখের উপর কোথা হইতে আসিল বল? আবার তোমার কবিতা শোনাই। তিলে তিলে হত্যা করি আপনার অশান্ত আত্মায়, কর্দম কূপের মাঝে মৃতদেহ করেছি নিক্ষেপ। আলোক সে চেয়েছিল, দিয়াছি তমিশ্রা উপহার। ভালোবাসা চেয়েছিল, লালসা তাহারে মমদান। এই কবিতা পাঠ করিয়া শুধু একটি কথাই বলিতে পারি, তুমি অত্যুক্তি করো নাই। তোমার বিবাহ হয় নাই বলিলে লোকে মিথ্যা বলিয়া সন্দেহ করিবে, তাহারা বলিবে তুমি বিবাহ করো নাই। হিন্দু কুমারের পক্ষে তোমার বয়স কুলীন কুমারের বয়সকেও লজ্জা দেয়। অর্থের অভাব নাই, স্তাবক প্রচুর, কিন্তু তুমি বিবাহ করো নাই। তাই বোধ হয় তোমার আচার পরায়ণা মাতা পুত্রের সহিত দেশান্তরী হইয়াছেন। তোমার আচার তাহার প্রীতিকর হয় নাই হয়তো, কিংবা অন্য কোনো রহস্য আছে? অমিতা, আমি তোমাকে বিবাহ করিতে চাহি নাই। সহস্র জীবিত প্রেমিক তোমার, তোমাকে লাভ করিয়া অহরহ তাহাদের সহিত সংগ্রাম আমার সাধ্যায়নত্ব নহে।
আমি গীতিকবিতার অধ্যাপক, আমার প্রেম ক্লাসিক নহে। আমি শান্তি ভালোবাসি, আমার প্রেম ভীরু সাধারণ কিশোরীর রূপ ধরিয়া আসে, সহস্র বন্দিতা তোমার রূপে নহে। তাহাকে আমি তিরস্কার করি, তাহার সহিত আমার ঘরোয়া আলোচনা চলে, আমার বাহুবন্ধনে সে স্বর্গ খুঁজিয়া পায়। আমি চাই অতি সাধারণ একটি সহজ বাঙালির মেয়ে, যাহাকে অতি সাধারণ আবেষ্টনীতে সহজভাবে গ্রহণ করিব। তবু দীপশিখা, আমিও তোমার একজন দগ্ধপক্ষ পতঙ্গ। অমিতা, আমার বুদ্ধি তোমার নিকট হইতে আমাকে দূরে রাখিলেও আমার মন একান্তভাবে তোমারই অধীন। তাহার সে অধীনতা দূর করিবার মন্ত্র আমি জানি না। জীবিতদের সহিত যুদ্ধ করিয়া জয়লাভের আশাও আমার নাই। বারীন্দ্র সংগ্রাম ভালোবাসিত, সৈন্যদলে বড় অফিসার সে। যুদ্ধ তাহার ব্যবসা মাত্র নহে, ব্যসন। সুদীর্ঘ ৬ ফুট দেহ, ৪৪ ইঞ্চি বক্ষ লইয়া প্রতিদ্বন্দ্বীদের স্থানচ্যুত করিবার ক্ষমতা তাহার ছিল। বাধা তাহাকে উত্তেজিত করিত, প্রতিযোগিতা তাহাকে উন্মাদনা দিত। এই দুইটি বস্তুই তোমার নিকটে আসিলে সে পাইত। ধনীর বেপরোয়া পুত্র সে, সভয়ে তাহার কেডিলাক গাড়ির পথ আমরা ছাড়িয়া দিলাম। তুমি অর্ধেক ধরা দিয়াছিলে, অথবা ধরা দিবার ভান করিতে। বারীন্দ্রের ব্যক্তিত্বের আকর্ষণ তোমাকে যেন সবলে নিজের কক্ষের মধ্যে টানিয়া লইতে চাহিত। তবু কেন সবলে প্রাণপণ প্রতিরোধ করিতে? তোমার মধ্যে এই অলঙ্ঘ্য বাধার অর্থ কি? যেন তোমার গজদন্তের দুর্গ হইতে কিছুটা বিচ্যুতা হইতে ক্ষণিকের জন্য ওই প্রদীপ্ত দৃষ্টি কোমল হওয়া যাইত, আবার চেতনা লাভ করিতে, আবার নির্মম গতিতে প্রেমের পথ হইতে নিজেকে ফিরাইয়া আনিতে। তোমার মধ্যে এ কি বাধা? তোমার স্তাবকদের সহিত সংগ্রামে জয়ী হইয়া বারীন্দ্র তোমাকেও জয় করিল, কিন্তু অবশেষে তোমার মধ্যে সে একটা কি যেন আছে, তাহার নিকটে বারীন্দ্র পরাজিত হইল। তাহাকে অন্যান্য বহু জনের মতো বিক্ষিপ্ত হইতে দেখিলাম। কর্মশৈথিল্যের জন্য সমর বিভাগ হইতে বারীন্দ্র বরখাস্ত লইল। ভগ্ন দেউলের দেবীর নিরানন্দ ছায়ার অভিব্যক্তি দেখিলাম তাহার চোখে মুখে। তোমার অনুরাগের চিহ্ন যে অধরকে আরক্ত রাখিয়াছিল, সে অধর কালিমাময় হইল নৈরাশ্য গ্লানিতে। কেমন একটা পরাস্ত কাপুরুষ ভাব তাহার গতি ভঙ্গিতে ফুটিয়া উঠিল। সর্বাপেক্ষা আশ্চর্য হইলাম তাহার চোখে নিবিড় আতঙ্কের ছায়া দেখিয়া।
আরও একটি প্রাণীর রক্তে তোমার ভ্যামপায়ার আত্মা সিক্ত হইয়া গেল, কিন্তু ওই আশ্চর্য মুখের একটি রেখাও কঠিন হইল না। লঘুচিত্ত বিলাসিনী যদি তুমি হইতে, আমরা বাঁচিয়া যাইতাম। তোমাকে ধরিয়া ছুঁইয়া কাচের বাসনের মতো চূর্ণ চূর্ণ করিয়া আমরা স্বস্তি লাভ করিতাম। কিন্তু তুমি যে ভীতিজনক, নিজের আত্মাকে শুধু হত্যা করিতেছ না, বহুকে হত্যা করিয়া রক্ত শোধন করিতেছ তুমি। অন্যকে হত্যা করিবার পাপ আত্মহত্যা রূপে নিজের উপর আরোপ করিয়া কবিতা লিখিয়া প্রায়শ্চিত্তের বিলাস মন্দ উপায় নহে। মার্ডার সাজিয়া নারীর চিরাচরিত মনোকৃষ্ট বৃত্তি তৃপ্ত করিতেছ, সঙ্গে সঙ্গে নিজেকে নিজের নিকট মহৎ প্রতিপন্ন করিয়া নিশ্চিন্ত আছ। তবু তোমাকেই আমরা ভালোবাসিয়াছি। বারীন্দ্রের চোখে আতঙ্ক কেন? সে আতঙ্ক ভাষাহীন হইলেও তীব্র, কৌতূহল উদ্রেক করে, অথচ অস্বস্তি জানায়। সংগ্রামে পরাজয় স্বীকার তো তাহার স্বভাবে ছিল না। পার্থ সারথি আমার বন্ধু, অনন্য সাধারণ মেধা তাহার। ডক্টরেটের থিসিস লিখিবার সময়ে সহসা তোমার সহিত আলাপ হইয়া গেল। আমার আবাল্য বন্ধু সে হইলেও তোমার সহিত আমি পার্থের আলাপ করাইয়া দেই নাই, কারণ আমার ভগিনী বিনতা পার্থকে হৃদয় দান করিয়াছে বলিয়া জানিতাম। সেই দড়ি টানাটানির খেলা আবার দেখিলাম। পার্থের প্রদীপ্ত নয়নে রাত্রির তমিস্রা নামিয়া আসিতেছে দেখিলাম। বিনতার দেহ বিশীর্ণ হইতেছে দেখিলাম। যে ধ্বংস দেবতা এক হস্তে তাহাদের উভয়ের ধ্বংস আনিতেছেন, সেই দেবতা আবার অন্য হস্তে তোমার সর্বাঙ্গের লাবণ্য বর্ষণ করিতেছেন, তাহাও দেখিলাম। বাধ্য হইয়া তোমার নিকটে গেলাম। অমিতা, তুমি পার্থকে ভালোবাসো? একটা নিচু কাউচে বসিয়া গ্রামোফোনের রেকর্ড বাজিতেছিল। চকিতে মুখ ফিরাইলে, ভালোবাসি না, যেন ভালোবাসা তোমার পক্ষে একটি মহা অপরাধ। তাহলে ওকে মুক্তি দাও না। তুমি উঠিয়া দাঁড়াইলে, অশান্ত গতিতে সারা ঘর দু একবার ভ্রমণ করিয়া আমার নিকটে দাঁড়াইলে। আমাকেও মুক্তি দিক। অমিতা, তুমি চিরদিনই মুক্ত, তুমি তা জানো। তোমাকে বিশেষ বন্ধুর মতো দেখি তাই বলছি। আমি মুক্ত নই, কোনো খানে বেশি বাধা বলে অন্যত্র বন্ধন চাই না। তবে পার্থ কি করবে অমিতা? জানি না, আমাকে বিরক্ত না করলেই হলো। এদের এই আকর্ষণ প্রতিরোধ করতে আমার কি কষ্ট হয় না?
প্রতিরোধের দরকার কি অমিতা? আমার সন্নিকটে দাঁড়াইয়া তিক্ত হাসির সহিত উত্তর দিলে, তুমি বুঝবে না। নিঃশব্দে চলিয়া আসিলাম। বিনতার ম্লান মূর্তি অহরহ মনে জাগরূক থাকিলেও বেশি বুঝিবার প্রচেষ্টার দাবি আমার নাই। কিন্তু মনে হইতে লাগিল ওই অসামান্য মনও কোথায় বাধা আছে, সে কোন অসামান্য বস্তু। কিন্তু বেশি বুঝিবার প্রচেষ্টাই অবশেষে আমারও ধ্বংস আনিল। তোমার রহস্যের যবনিকা উন্মোচিত হইল। নিজের বুদ্ধির প্রাবল্যে তোমার ভীষণতা অনুভব করিয়া আমিও পালাইয়া আসিলাম। সম্পূর্ণ অন্য কারণে আমার চক্ষেও আতঙ্কের ছায়া ফুটিয়া উঠিল। পার্থ এখন ধর্মজীবন গ্রহণ করিয়া আশ্রমে আশ্রয় লইয়াছে। তাহাকে ফিরাইয়া আনিবার চেষ্টা করিতে কুক্ষণে তোমার নিকট অনুরোধ লইয়া গিয়াছিলাম। কুণ্ঠিত দীন কণ্ঠে বিনতা বলিয়াছিল, দাদা, তোমার বন্ধু অমিতাদি তাকে একবার ডাকলেই তিনি ফিরে আসবেন। আমার অনুরোধ শুনিয়া ভ্রু কুঞ্চিত করিয়াছিলে, আজ স্পষ্ট মনে আছে। পার্থকে ডাকা সম্ভব নয়, তাকে বিয়ে করতে পারবো না তো। বিয়ে তো একদিন কাউকে করতেই হবে অমিতা। তুমি তোমার একাদশতম চায়ের পাত্র মুখে ধরিয়াছিলে। গভীর অর্থপূর্ণ আশ্চর্য তোমার চক্ষু দুইটি, রহস্যের সহিত ব্যঙ্গের দুর্লভ সমাবেশ। একখানি ক্রিম ক্র্যাকার আমার দিকে অগ্রসর করিয়া টিপট হইতে আরেক পাত্র চা আমার জন্য ঢালিতে ঢালিতে অস্পষ্ট স্বরে উত্তর দিলে, বিয়ে আমার পক্ষে অসম্ভব। জীবনে প্রথম তোমার উপর আমার তীব্র ক্রোধ এবং ঘৃণার উদ্রেক হইল। অসম্ভব? কেন অসম্ভব? বিয়ে তোমাকে করতেই হবে। বিদ্যুৎ চমকের উজ্জ্বল তীব্র দৃষ্টিতে আমার দিকে চাহিয়া বলিলে, সাবধান, তোমার বুদ্ধি বেশি বলেই জানি, কিন্তু বুদ্ধির বাইরেও একটা জগৎ আছে। There are some more things in heaven and earth, Horatio, than are dreamed of in your philosophy. Amita, তুমি কি জানো না তোমার চেয়ে 10 বছরের ছোট আমার বোন বিনতা এই পার্থকে ভালোবাসে? তারই অনুরোধ তুমি পার্থকে একবার ডাকো। অন্য মনস্কভাবে বলিলে, বিনতা পার্থকে ভালোবাসে? জানতাম না। বিনতাকে বলে দিও পার্থকে এমন কথা জানিয়েছি যার পরে সে আমার আশা রাখতে পারে না। কিন্তু অমিতা, যতদিন তুমি অন্য কাউকে বিয়ে না করছো ততদিন তোমার অনুরক্তেরা অন্য কারো দিকে ফিরে চাইতেও পারবে না, তা সে অন্য কেউ তাদের জন্য প্রাণই দিক না কেন। আমার গলা ধরিয়া আসিল। তুমি জানো না আমি বিয়ে করতে পারি না। নিশ্চিন্ত নির্লিপ্ততায় আরেক পাত্র চা ঢালিয়া মুখে ধরিলে।
অসহ্য অমিতা, আমার নিকটেও তুমি সেদিন অসহ্য হইয়া উঠিয়াছিলে। বিয়ে আমরা সকলে তোমাকে জোর করে করতে বাধ্য করাব। সমাজের মঙ্গলের জন্য তোমার বিয়ে করতে হবে। তোমার কৌমার্য বিলাস সাধারণের কাছে বিপদ হয়ে দাঁড়িয়েছে। স্বপ্ন নিয়ে ভুলে থাকবার বয়স তোমার নেই। দায়িত্ব এড়িয়ে কতদিন চলবে বলো? নিজের প্রকৃত রূপ তুমি দেখতে পাও না? আমরা দেখি। তোমার কবিতা পড়ে বিনতা তোমার অন্ধ ভক্ত ছিল, সে আজ তোমাকে ঘৃণা করে। ডগ ইন ম্যানেজার, তোমার আটলান্টার রেস আজও শেষ হল না? পার্থ কি করে তোমার আশা ছাড়তে পারে? সহসা আমার হস্ত ধরিয়া আকর্ষণ করিলে। কি করে ছাড়তে পারে? এসো দেখাচ্ছি। মূর্খ তুমি, না জেনে আমার বিচার করতে যেও না। তোমার দৃঢ় আকর্ষণে অনাত্মীয় পুরুষ আমি বসিবার ঘর হইতে দ্বিতলে তোমার শয়নকক্ষে উপনীত হইলাম। জনশূন্য বাড়িতে নির্জন সন্ধ্যা, দর্শক কেহ ছিল না। দেখো দেখো কেন আমি বিয়ে করতে পারি না। যারা আমার প্রার্থী কেবল তাদেরই একথা বলেছি, কিন্তু তোমার নিষ্ঠুর সমালোচনা আমার অসহ্য। সবলে শয়নকক্ষের ভেতরের ঘরটির রুদ্ধ তালাবদ্ধ দুয়ার খুলিয়া দিলে। বৈদ্যুতিক আলোর উজ্জ্বলতায় গৃহটির অন্ধকার মুহূর্তের মধ্যে বিদূরিত হইল। প্রাচীর গাত্রের কয়েকখানি চিত্রের দিকে চাহিয়া তোমার রহস্যের যবনিকা আমার নিকটে চিরদিনের মতো উন্মোচিত হইয়া গেল। তোমার মুখে বিজয় হাস্য, তোমার বিদেহী প্রণয়ীর নিকটে আমারও চরম পরাজয় দেখিবার আশায় তোমার চক্ষে আত্মপ্রসন্ন অপূর্ব দৃষ্টি ফুটিয়া উঠিল। জীবিতদের সহিত সংগ্রাম চলে, মৃতের নিকটে সুর শ্রেষ্ঠ নিরন্ত। মধ্যপ্রাচীরে সুদর্শন তরুণ যুবকের বিরাট তৈলচিত্র লম্বিত। সহসা মনে হয় রক্ত মাংসের মানুষ দাঁড়াইয়া আছে। মনে ভীতি বিস্ময়ের উদ্রেক হয়। দুই পার্শ্বে নববিবাহিত দম্পতির রঞ্জিত বৃহৎ দুইখানি চিত্র। ওই যুবকের পার্শ্বে বসিয়া আছ কিশোরী তুমি। নিম্নে প্রায় ২০ বৎসর পূর্বের তারিখ। দ্বিতীয় প্রাচীরে সেই করুণের শ্মশান যাত্রায় শবদেহের চিত্র। নিম্নের তারিখ ১৭ বৎসর পূর্বের। তৃতীয় প্রাচীরে তোমার মৃত পতির অসংখ্য চিত্র, নানা বয়সের, নানা দেশের। সারা গৃহে পুরুষের নিত্য ব্যবহার্য দ্রব্যাদি সজ্জিত। মিশরের পিরামিড। দেখিলাম এক দৃষ্টে তুমি তোমার অশরীরী প্রণয়ীর প্রতি চাহিয়া আছ, যেন কোনো গোপন উৎস হইতে কাহারও প্রেমের সঞ্চিত ধারা তোমার মুখে অপরূপ সরসতা যোগাইতেছে। আতঙ্কিত দৃষ্টিতে চাহিয়া চাহিয়া পলাইয়া আসিলাম।
জীর্ণ সমাজের শেষ প্রতীক তুমি, বিদ্রোহ মনে স্পর্শ করিয়াছে, তবু অভিজাত বংশের শীলতা প্রহরীর মতো তোমাকে ঘেরিয়া আছে। হয়তো অকাল বৈধব্যে মর্মাহত মাতা পিতা বড় সাধ করিয়া তোমাকে কুমারীর বেশে সাজাইয়া মনের অনুশোচনা মিটাইতে চাহিয়াছিলেন। নবপরিচিতদের নিকট হইতে তোমার বিগত জীবন গোপন করিয়া তাহারা তোমাকে হিন্দু বিধবার অবশ্য পালনীয় কঠোরতা অবলম্বন করিতে দেন নাই। সমাজের বিরুদ্ধে তাহাদের বিদ্রোহ ওইটুকু মাত্র। তোমার বিদ্রোহ আরও বেশি। তোমার বিদ্রোহের মাত্রা সহ্য করিতে না পারিয়া তোমার মাতা এবং ভ্রাতা পলাতক। কিন্তু হায় অমিতা, তোমার বিবাহ যে আপোষ নিষ্পত্তির নামান্তর মাত্র। অজ্ঞান বালিকা বয়সে জমিদার দুহিতার মর্যাদা অনুযায়ী বাল্যবিবাহ তোমার অমতে সম্পূর্ণ অপরিচিত জনের সহিত হইয়াছিল। নারীত্ব বিকশিত হইবার পূর্বেই সীমন্ত আকস্মিকভাবে সিন্দুরশূন্য হইল। তোমার প্রেম যখন জাগিয়া উঠিল, তখন তাহার ভার কে বহিবে? তোমার আশ্চর্য ইন্টেলেকচুয়াল মন বিদ্রোহ ঘোষণা করিতে চাহিল সমাজের অর্থহীন অনুশাসনের বিরুদ্ধে। নারীর চিরাচরিত সংস্কার তখনই তর্জনী উদ্যত করিল। সুতরাং তুমি সত্যই অদ্ভুত হইলে, তুমি প্রেম করিলে বিবাহ বাদ দিয়া। অমিতা, মনে মনে ভাবিতেছ ব্রহ্মচর্য পালন করিয়াছ, সংগ্রাম করিতেছ লালসার বিরুদ্ধে। তোমার সাহস নাই, অথচ ভণ্ডামি আছে। নিজের আত্মসংযমে নিজের উপর শ্রদ্ধা বাড়িতেছে, নিজেকে মহৎ কল্পনা করিয়া বাঁচিয়া আছো তুমি। পরলোকগত বহুদিন বিস্মৃত স্বামীর বাষ্পের ন্যায় আকারহীন স্মৃতি তোমার জীবনে ধর্মোন্মাদ আনিয়াছে। পুতুল পূজা তুমি করো না, তুমি আধুনিকা, অথচ এই তপস্যার পৌত্তলিকতা জগতের বাহিরে তোমাকে লইয়া গিয়াছে। তুমি স্বতন্ত্রতায় অনন্য সাধারণ হইয়াছ, পবিত্রতা তোমার মুখে বাসা বাঁধিয়াছে। প্রেমিকজনের রক্ত শোধনকারী আত্মার আত্মজিজ্ঞাসা নীরব করিয়াছ অদ্ভুত উপায়ে। শত প্রেমিকের হত্যার রক্তে অপরূপ দ্যুতি লাভ করিয়াছে তোমার ওই মুখখানি। চরম বিদ্রোহের সাহস তোমার নাই, কাপুরুষ মনা। ভালো করিয়া পরিচয়ের পূর্বে যে প্রেমিক তোমাকে নিষ্ফলা মরুভূমির বন্ধ্যাত্বে বিসর্জন দিয়া চলিয়া গেল, তাহারই উদ্দেশ্যে তাহার ক্ষীয়মান সামান্য একটু স্মৃতিরেখাকে ধরিয়া জীবনের দিক হইতে যে সমাজ তোমাকে মুখ ফিরাইয়া কর্কশ শুষ্ক জীবনযাপন করিতে আদেশ দেয়, তাহাকে তোমার বুদ্ধি প্রখর কবিচিত্ত মানিতে চাহে না। তোমার সতেজ আধুনিক মন প্রাচীন গলিত সমাজের এই নির্বোধ অনুশাসনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে, কিন্তু দীর্ঘদিনের বন্ধনে অভ্যস্ত অভিজাত রক্তধারায় সম্পূর্ণ বিদ্রোহের সাহস নাই। তাই এই বীভৎস রূপ তুমি ধরিয়াছ অমিতা। প্রেমকে নামমাত্র মূল্যে গ্রহণ করিয়া অবহেলায় পথের পার্শ্বে ফেলিয়া গিয়াছ, প্রেমের নিকটে ধরা দাও নাই। নিজের সংস্কার বজায় রাখিতে গিয়া তারুণ্যের আত্মদানে তুমি প্রশ্রয় দিয়াছ। শত সহস্র জীবন দিয়া গ্রথিত তৈমুরের বিজয় স্তম্ভের উপর অধিষ্ঠিত হইয়া মৃতের উপাসনায় নিজের আত্মরতির উপাসনা করিয়া তুমি ভাবিতেছ তুমি সাধারণের বহু ঊর্ধ্বে। অমিতা, সত্যি তুমি অপরূপ। গল্পের সমাপ্তি এখানেই।